এই মুহূর্তে আমরা চলে আসলাম দুর্গাপুর কলমাকান্দার সাপ্তাহিক সবচেয়ে বড় বাজার নাজিরপুর বাজারের কাঁচা বাজার। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমরা দুর্গাপুর থেকে যে নাজিরপুর মোড়টা এসেছে সেই মোড়েই দাঁড়িয়ে আছি, শহীদ মিনারের পাশে। আমরা যদি একটু পূর্ব দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে বিশাল কাঁচা বাজারের দীর্ঘ লাইনের সারি। উত্তরে তাকাবেন, সেখানেও কাঁচা বাজারের দোকান রয়েছে। আপনি দক্ষিণে তাকাবেন, সেখানেও কাঁচা বাজারের দোকান রয়েছে। ভিড় করছে ক্রেতা এবং বিক্রেতারা। দেশের ভিতরে এবং বাইরে যে যেখান থেকে আমাদের এই ব্লগটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং জানিয়ে দিবেন দীর্ঘ বহু বছর পর আপনি এই কাঁচা বাজার দেখার পর আপনার অনুভূতিটা কেমন। জানি এই বাজারে আপনার আমার অনেক স্মৃতি রয়েছে, কেননা দুর্গাপুর কলমাকান্দা নয় তথা নেত্রকোনার সবচেয়ে সাপ্তাহিক বড় বাজার। গ্রামে গঞ্জে হাট বাজার বিলুপ্তির পথে, তবু নাজিরপুর বাজার তাদের এই ঐতিহ্য ধরে রেখেছে। আমরা যদি একটু লক্ষ্য করি, এখানে আপনার বিভিন্ন শ্রেণীর শাকসবজি পাওয়া যায়, যেমন শাকসবজি, গোল আলু, টমেটো, গোল বা তাল বেগুন, লম্বা বেগুন, করলা, পটল, লাউ অনেক কদু কদু বলে অনেকেই, মটরশুঁটি, কাঁচা পেঁপে, কাঁকরুল, শসা, গাজর, ফুলকপি, মূলা, ঝিঙ্গে, চাল কুমড়া, মিষ্টি আলু, সাজনা, বরবটি, কলা, আবার লেবু, পুঁই শাক, পালং শাক, কচু শাক, কচুর লতি, শিম, ঢেঁড়স, কচুর ছড়া, কলার মোচা, আমরা বলি অনেকেই যে কলা গাছের তোড়া, কলমি শাক, শালগম, পেঁয়াজ, রসুন, এগুলো তো আপনার আছেই, এই বাজারের পাশেই রয়েছে এগুলা। আপনার বাঁধাকপি, মাশরুম, ভুট্টা, শিমলা মরিচ, পেঁয়াজ, রসুন, আদা, হলুদ মরিচ, ধনে পাতা, পুদিনা পাতা, লেবু, কাঁচামরিচ, ধুন্দল, ছোলা, লেটুস পাতা, আরও বিভিন্ন শাকসবজি। অর্থাৎ আপনারা যা দেখেন নাই, কখনো শুনেন নাই নাম, সবগুলো নাম হয়তো এই বাজারেই এই ভিডিও থেকে শুনতে পেয়েছেন, কেননা এই বাজারে এগুলো রয়েছে, যার ফলে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। যেরা মশলা সেগুলো তো আমরা বলেই নাই। যাই হোক, যা যা প্রয়োজন আপনার নেত্রকোনায় যা পাবেন না, ময়মনসিংহ যা পাবেন না, ঢাকায় যা পাবেন না, চট্টগ্রাম যা পাবেন না, এই নাজিরপুর বাজারে গিয়ে আপনি সব পাবেন। এমনকি ছোটোখাটো বিয়ের বাজারও এই নাজিরপুর বাজারে সম্পন্ন হয়ে থাকে। তাই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, কেন আপনি অনেকদিন পরে দেখেছেন এবং কোন সবজি, কোন পণ্যটা আপনার প্রয়োজন এই ভিডিওটার মধ্যে আপনি দেখতে পাবেন এবং নাজিরপুর বাজারে গিয়ে আপনি কিনে আনতে পারবেন। Durgapur Kotha News সত্যিই দুর্গাপুরকে তুলে ধরার চেষ্টা করে, যেহেতু দুর্গাপুর এবং কলমাকান্দার সাপ্তাহিক সবচেয়ে বড় বাজার, তাই আমি ভাবতেছি এটা আপনাদের সঙ্গে শেয়ার করি। সো এর পূর্বে অনেক সাড়া পেয়েছি, ধন্যবাদ সবাইকে।